সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে প্রশ্ন এসেছে আমাদের কাছে, অলরেডি আমাদের কাছে কিন্তু একটা ভিডিও দিয়েছে ঝিনাইদহ জেলা থেকে। তিনি তার ড্রাগন গাছে পর্যাপ্ত পরিমাণ ডোগা পচে যাচ্ছে এবং গাছে কিন্তু ফলে গাছে সকল জায়গায় কিন্তু ফোট পড়ে যাচ্ছে। তো এই ফোটগুলা তিনি বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করেছে, অ্যামিস্টার টপ ব্যবহার করেছে বা নাটিভো ব্যবহার করেছে, বিভিন্ন রকমের কীটনাশক ব্যবহার করেছে, তারপরেও তিনার এই গাছে এই সমস্যার সমাধান হচ্ছে না। এখন দেখো, এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে, তুমি লাস্ট একটা চিকিৎসা রয়েছে, যেটা নতুন এই ওষুধটা রয়েছে, এই ওষুধটা আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই যে স্ক্রিনে যে ওষুধটা দেখছো, এটার নাম কিন্তু রাতবস। এই রাতবস কীটনাশকটা তোমাকে ব্যবহার করতে হবে 1 লিটার জলে 2 মিলি করে। এটা কিন্তু ব্যবহার করলেই যে তোমার সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়, তার মধ্যে রয়েছে কিছু নিয়ম। এই নিয়মটা কিন্তু তোমাকে আগে মেনটেন করতে হবে। এর নিয়ম রয়েছে 1 লিটার জলে 2 মিলি করে, কিন্তু মিনিমাম ওই জমিতে, যেই জমিতে তুমি রাত বস কীটনাশকটা ব্যবহার করবে, ওই জমিতে তুমি মিনিমাম 28 দিন ডিএপি এবং টিএসপি, অতএব যেটা বোঝা যায় সবাই এখন চলিতভাবে বলে থাকে টিএসপি সার, অতএব ফসফেট সার বা ঢ্যাপ সার, এইগুলো এইভাবে কিন্তু পরিচিত রয়েছে। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে হলে পারে কিন্তু যখন রাত বস ব্যবহার করবে, অবশ্যই তোমার ওই গাছে বা ওই জমিতে মোটেও এই ডিএপি এবং টিএসপি ব্যবহার করতে পারবে না মিনিমাম 28 দিন। আর এটা দেওয়ার নিয়ম রয়েছে 1 লিটার জলে 2 মিলি করে, এবং এটা ব্যবহার করতে হবে যা যেহেতু এই গাছটার ক্ষেত্রে যেহেতু অনেক বেশি এই ধরনের রোগটা লেগেছে, এই ধরনের রোগ লেগে থাকলে মিনিমাম 3 দিন পরে একটা সোপ দিতে হবে। প্রথম আজকে যদি ব্যবহার করো তাহলে আবার 3 দিন পরে একটা সোপ আবার ব্যবহার করতে হবে। এটা কিন্তু মন দিয়ে আগে তোমাদের শুনতে হবে, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে যদি এই সমস্যার সমাধান করতে হয়। তো প্রথম যদি আজকে যদি এক সোপ দাও, তাহলে তারপরে দিবা আবার 3 দিন পরে, তারপরে আবার দিবা 4 দিন পরে, তারপরে আবার দিবা কয়দিন, 7 দিন পরে। এই তিনটা অর্থাৎ টোটালে মোট হয় 4টা বা 3টা সোপ। তো প্রথমটা যদি ধরো তাহলে 3টা, 4টা যদি নিয়ম মেনে চলো তাহলে এবারে এই 3টাই হচ্ছে, তাহলে 3 ছোপ বা 4 ছোপ যেটাই বলো, এই 4 ছোপ বা 3 ছোপ এটা আগে তোমাকে এর নিয়মভাবে ব্যবহার করতে হবে। তারপরে থেকে তুমি 10 দিন অন্তর অন্তর এই রাত বস ব্যবহার করতে পারবে। তাহলে অবশ্যই তোমাকে প্রথম যখন ব্যবহার করবা তখন এই গাছের ক্ষেত্রে এই ধরনের সমস্যা বা জটিল সমস্যা হয়ে গেলে তুমি অবশ্যই প্রথম আজকে যদি স্প্রে করো, আবার 3 দিন পর স্প্রে করবে, আবার 4 দিন পর স্প্রে করবে, আবার 7 দিন পর স্প্রে করবে। তারপর থেকে 10 দিন বা 7 দিন পর পর একবার করে ব্যবহার করবে। এই নিয়মটা মানলে তোমার এই ধরনের পচা রোগ সমস্যার সমাধান হয়ে যাবে। তো আরও যদি প্রশ্ন থেকে থাকে বা বুঝতে না পারো, অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক দিবে, আমরা তোমার সমস্যার সমাধান করে দেব। আমরা যতটুকু তথ্য জেনে আছি ততটুকু তোমাদেরকে সাজেশন দিয়ে সাহায্য করব। তো যদি প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা কমেন্ট বক্সে কমেন্ট করো, জানিয়ে দিতে পারো। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।